আল্লাহু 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 আল্লাহ।
আসসালামু আলাইকুম মা ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনে এসেছি আপনাদের ইসলামিক ধর্মীয় জীবন যাপন প্রশ্নোত্তর নিয়ে। আজকের প্রশ্ন, আমার স্বামী নামাজ পড়েন না, তাকে উৎসাহিত করার জন্য আমার কি করা উচিত? প্রিয় মা ও বোনেরা, প্রথমেই মনে রাখতে হবে নামাজ পড়া ইসলামের একটি প্রধান স্তম্ভ এবং আমাদের প্রতিটি মুমিনের ওপর ফরজ। তবে কখনো কখনো আমরা দেখতে পাই যে আমাদের পরিবারের সদস্যরা, বিশেষত স্বামী বা স্ত্রী, এই দায়িত্ব পালনে উদাসীন হয়ে পড়েন। আসুন কোর-আন ও হাদিসের আলোকে এই সমস্যার সমাধান নিয়ে আলোচনা করি। এক, নিজের মাধ্যমে অনুপ্রাণিত করুন। আপনি নিজেই নামাজের প্রতি অটল থেকে তাকে উৎসাহিত করতে পারেন। নিজের আচরণ ও ইবাদতের মাধ্যমে একটি ইতিবাচক উদাহরণ স্থাপন করুন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমরা কি মানুষকে সৎ কাজের নির্দেশ দাও আর নিজেদের কথা ভুলে যাও, অথচ তোমরা কিতাব অধ্যয়ন করো, তবে কি তোমরা বুঝো না? সূরা আল বাকারাহ আয়াত চুয়াল্লিশ। আপনি যদি নিয়মিতভাবে নামাজ পড়েন এবং এর প্রভাব আপনার জীবনে প্রকাশিত হয়, তাহলে আপনার স্বামীও একসময় অনুপ্রাণিত হবেন। দুই, ধৈর্য ধরুন এবং দোয়া করুন। তাকে তাড়াহুড়ো বা জোর করার চেষ্টা করবেন না। ধৈর্য ধরুন এবং আল্লাহর কাছে তার হেদায়েতের জন্য দোয়া করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া মুমিনের অস্ত্র। সূত্র মুসনাদ আহমদ। একটি সুন্দর দোয়া যা আপনি পড়তে পারেন। রাব্বিজ আলুনি মুকিমাস সালাতি ওয়া মিন জুররিয়াতি রাব্বানা ওয়া তাকাব্বাল দুয়াই। সূরা ইব্রাহিম আয়াত চল্লিশ। অর্থ, হে আমার প্রতিপালক, আমাকে এবং আমার সন্তানদের নামাজ প্রতিষ্ঠাকারী করে দিন। হে আমাদের প্রতিপালক, আমাদের দোয়া কবুল করুন। তিন, কোমলভাবে কথা বলুন। স্বামীর সাথে নামাজের গুরুত্ব নিয়ে কোমল ও ভালোবাসাপূর্ণ উপায়ে কথা বলুন। আল্লাহ তাআলা কুরআনে বলেন, তোমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না, মাতা-পিতা, আত্মীয়স্বজন, ইয়াতিম ও দরিদ্রের সাথে সদর ব্যবহার করবে এবং মানুষের সাথে সদালাপ করবে। সূরা আল বাকারাহ আয়াত তিরাশি। তাকে বোঝানোর সময় নামাজের উপকারিতা এবং আল্লাহর পুরস্কার সম্পর্কে কথা বলুন। উদাহরণস্বরূপ, যেমন বলতে পারেন, নামাজ আমাদের জীবনের দুশ্চিন্তা দূর করে, বা নামাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা যায় ইত্যাদি।
চার, তাকে ছোট ছোট পদক্ষেপ নিতে সাহায্য করুন। একবারে পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করার জন্য চাপ দেবেন না, বরং তাকে একটি সময় নির্ধারণ করতে বলুন, যেমন মাগরিবের নামাজ দিয়ে শুরু করা। এর মাধ্যমে ধীরে ধীরে অভ্যাস গড়ে উঠবে। পাঁচ, ইসলামিক ইতিহাস ও ইসলামের গুরুত্বপূর্ণ গল্প শোনান। নামাজের গুরুত্ব বোঝাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাদের উদাহরণ শোনান। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজে ছিলেন তখন কিভাবে তিনি আল্লাহর সামনে বিনীত হতেন। ছয়, বাড়ির পরিবেশ উন্নত করুন। আপনার বাসায় এমন একটি পরিবেশ তৈরি করুন যেখানে নামাজ পড়তে উৎসাহিত হওয়া যায়। নামাজের সময় তাকে স্মরণ করিয়ে দিন এবং শান্ত পরিবেশ নিশ্চিত করুন। প্রিয় মা ও বোন, মনে রাখবেন, হেদায়েত দেওয়া একমাত্র আল্লাহর কাজ। আমরা শুধু আমাদের দায়িত্ব পালন করতে পারি। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, যাকে আল্লাহ হেদায়েত করেন তার জন্য কোনো পথভ্রষ্টকারী নেই। সূরা আজ-জুমার আয়াত সাঁইত্রিশ। আপনার ভালোবাসা, ধৈর্য এবং দোয়া একদিন তার হৃদয় পরিবর্তনের সহায়ক হবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে এবং আপনার পরিবারকে সঠিক পথে পরিচালিত করুন। জাজাকাল্লাহু খাইরান। ইনশাআল্লাহ নতুন একটি আলোচনা নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, শান্তিতে থাকুন এবং আল্লাহর রহমতের ছায়ায় থাকুন। আসসালামু আলাইকুম।